এখানে ৮৫ ভরি স্বর্ণ রয়েছে। আমি যদি বলি যে এই স্বর্ণ গহনাগুলো ফেসবুকের মাধ্যমে আপনার পরিবারের আশেপাশের যে কারুর কাছ থেকে এরা নিয়ে এসে সংগ্রহ করেছে। সাম্প্রতিক সময়ের এই ঘটনা আপনার কল্পনাকেও হার মানিয়ে দিবে যে এইভাবে এতগুলো গহনা জাস্ট ফেসবুক ব্যবহার করে কিভাবে একজন মানুষ এই ঘটনা ঘটাইলো। দর্শক শ্রোতা, অলৌকিক দোয়া কবুলের গল্প নামের একটা গ্রুপ খুলেছে কোনো একজন অ্যাডমিন, গ্রুপ খুলেছে একটা। ভিডিওটি শেয়ার করবেন, সবার জানা উচিত, নাহলে আপনিও ধোকায় পড়তে পারেন। একটি গ্রুপ খোলার পরে সেখানে তাদের নিজের লোকজনই পোস্ট করা শুরু করে, আমার এই কাজ হয়েছে, আমার ওই কাজ হয়েছে, এই দোয়া কবুলের অলৌকিক গল্পর একটা গ্রুপের মধ্যে। তো একজন মহিলা সেই গ্রুপের ভিতরে জয়েন হয়। জয়েন হওয়ার পরে দেখে যে সাকসেস দেখতেছে, বিভিন্ন মানুষের সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। তো একজনকে প্রথমে মেসেজ দেয়। তো সে যাকে মেসেজ দেয় সে আবার বলে যে এই যে এর মাধ্যমে আমার এই কাজটা হয়েছে। তখন আরেকজনের আইডির লিঙ্ক পাঠায় দেয়। তো তার সাথে সেই মহিলাটা কানেক্ট হয়। কানেক্ট হওয়ার পরে মহিলাটা তার সমস্যার কথা জানায় যে আমার বাচ্চা হয় না, এটার কি কোনো সমাধান আছে? সে বলতেছে যে সকল কিছু সমাধান আছে, অনেক কাজ আমি করে দিয়েছি যেগুলো সফল। সো প্রথমে আমাকে ৬,১০০ টাকা বিকাশ করতে হবে। মেয়েটা ৬,১০০ টাকা বিকাশ করে দিয়েছে। আপনি কি কখনো হাসপাতালে যান? প্লিজ যাবেন হাসপাতালে, আল্ট্রাসাউন্ড যে করা হয় তার আশেপাশে থাকবেন, কিংবা গাইনি যে বিশেষজ্ঞ আছে সেখানে গিয়ে একটু বসবেন, দেখবেন যে একটা বাচ্চার জন্য কতজন কত কষ্ট করতেছে। আর অনেকেই আমরা আছি সন্তান হয়ে আমাদের সেগুলো যত্ন করি না, তাদের মর্ম বুঝি না। ঘটনা শেষে বুঝতে পারবেন যে একজন মা হবার জন্য জীবনে সব কিছু আছে, কি করেছে। দর্শক শ্রোতা, পরবর্তীতে দেখলো যে এই মহিলা তো বোকা, মহিলাকে আরও অফার দিল যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার কাপড় চোপড়, শ্যাম্পু, সাবান, তেল এবং তোমার যত গহনা আছে এই গহনাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাকে পাঠাইতে হবে। পাঠায় আমি জাস্ট ঝাড়ফুঁক দিয়ে ১ ঘন্টার মধ্যে এটা ব্যাক করে দিব, ঝাড়ফুঁক দিয়ে ব্যাক করে দিব। সো মহিলাটা জাস্ট কোনো কিছু চিন্তা না করে তার ২৫ ভরি স্বর্ণ, শ্যাম্পু, তার কাপড় চোপড়, সাবান, তেল যেগুলো ব্যবহার করে সেগুলো কুরিয়ার সার্ভিস করে তাদেরকে পাঠায় দেয়। পাঠায় দেওয়ার পরে তাকে ব্লক করে দেওয়া হয়। পরবর্তীতে তিনি যখন পুলিশকে ব্যাপারটা জানায়, তথ্য প্রযুক্তির মাধ্যমে পুলিশ তাদের লোকেশন ট্র্যাক করে এই চক্রটাকে ধরতে সক্ষম হয়েছে এবং তাদের কাছে ৮৫ ভরি স্বর্ণ উদ্ধার করেছে এবং টাকা পয়সা মোবাইল তো উদ্ধার করেছেই। সো এই ভিডিওটা শেয়ার করে দেবেন, এই জন্য বললাম যে আমাদের সমাজে আমাদের মা বোনদের বিশেষ করে অনেক ক্ষেত্রেই বোকা বানানো অনেকটা সহজ হয়ে গেছে এবং তারা আবেগী। অনেক ছেলেরাও এরকম ইয়াতে পড়ে। কল্পনা করতে পারেন আবেগের জায়গায়, মানে এই জায়গায় কোনো কথা চলে না। ২৫ ভরি স্বর্ণ যাক যাক, তবু আমি পূর্ণতা পেতে চাই। স্যালুট মাদের। আসলেও মানে আমি তো বললাম যে একটু যাবেন হাসপাতালে, এইসব জায়গাতে বুঝতে পারবেন যেটা আসলে কতটা মানে আপনার জন্য রহমত। শুকরিয়া আদায় করা উচিত সবসময়। তো দর্শক শ্রোতা, ভালো থাকবেন।